তো আগের বারের উচ্চতা থেকে এই বছর উচ্চতা কি বেড়েছে না?
এই মুহূর্তে উচ্চতা
তো প্রশাসন অনেক চাপ সৃষ্টি করেছিল, অনেক ইয়ে করেছিল, যেটা শেষ পর্যন্ত হয়নি।
অতএব গতবার যা ছিল টোটাল ভিন্ন স্বাদের ভিন্নভাবে মা এবার রূপ নিয়ে দাঁড়াচ্ছে। অতএব এবার যদি মানে পুজো তো হবেই, অবশ্যই হবে।
বছরের সেই অসুরের স্ট্রাকচারটা যেটা এখন কিছুটা হলেও ধ্বংসাবশেষ হিসাবে পড়ে রয়েছে, জেঠুরা আমাকে নিয়ে এসছে দেখানোর জন্য যে ভিতরে কিরম কি কাজ হচ্ছে না হচ্ছে। বছরের নতুন স্বপ্ন, নতুন আশার আলো রানাঘাট কামালপুরে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
মা তুমি আসবে বলে শিশির বিন্দু ঘাসে, শরতের আকাশে এখন শিউলি ফুলের গন্ধ ভাসে। আমি এখন দাঁড়িয়ে আছি রানাঘাটের সেই ভূমিতে, যে ভূমিতে আগের বছর প্রায় ঝড় বয়ে যাওয়ার মতো হয়েছিল এবং এখানকার মানুষজনের সারা বছরের পরিশ্রম, সারা বছরের অর্থ সমস্ত কিছু জলাঞ্জলি গেছিল এই মাটিতে। বিশ্বের সবচেয়ে বড় দুর্গাপুজো হলো বন্ধ।
লড়াই করে ক্লান্ত, লড়াই করে আর পারা যাচ্ছে না, যার জন্য কে একান্ন খণ্ড করেছিল, সেই একান্ন খণ্ড নয়, প্রায় একশো দুই খণ্ড মা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
আজ সেপ্টেম্বরের সাত তারিখ, পুজোর আর মাত্র হাতে গুনে বাইশ দিন মতো বাকি। আর আমি এখন রানাঘাটের কামালপুরের অভিযান সংঘের মাঠে। আর এবছর তারা আবার প্রস্তুতি নিচ্ছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা তৈরিতে। সকাল সকাল চলে এসেছি যাতে ফাঁকার মধ্যে ভালোভাবে সমস্ত ভিডিও এবং শর্টগুলো নিতে পারি এবং তোমাদের সমস্তটা খুলে দেখাতে পারি। যারা আমাকে চেনো না তারা চিনে নাও, আমি গৌরব, আর সকলকে স্বাগত আমার YouTube channel All In One গৌরবে। আমি তোমাদের এবছরের কামালপুরের পুজো প্রস্তুতি কতটা কি হলো সেইটা নিয়ে আজকের ভিডিও বিস্তার আলোচনা করছি। আগের বছর এই যে মেন স্ট্রাকচারটা এটা উঠা দেখা গেছিলো এই মিডল পজিশনটায়, এবছর সেটা আরেকটু সরে গেছে এবং আবার নতুন করে সম্পূর্ণ যে স্ট্রাকচারটা সেটা রিবিল্ড করা হচ্ছে। টোটালটা একদম ঝালাই দিয়ে দেখতেই পাচ্ছ। এখানে আসার জন্য প্রথমে তোমরা রানাঘাট স্টেশনে নামার পর ঠিক তার অপোজিটের ওই পাশ দিয়ে গিয়ে ওই পার্টটা যেতে হবে, জায়গাটার নাম আমি জানি না। আর নইলে তোমরা রানাঘাটের দুই নম্বর প্ল্যাটফর্ম, দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে সবাই এখান দিয়ে বেরিয়ে যায় এবং অটো করে নেওয়ার পর সেখান থেকে তিরিশ টাকার বিনিময়ে তোমরা চলে আসতে পারবে রানাঘাটের এই কামালপুরে। তো এত সোজা এখানে আসা। তোমরা যদি মনে করো বাইকে আসবে তাহলে তোমরা অবশ্যই রানাঘাটের দিকটাই চুজ করো, কারণ এদিকের রাস্তাটা শুনেছি খুব একটা ভালো নেই এবং খারাপ হয়ে রয়েছে। এই দেখতে পাচ্ছ এটা আগের বছরের সেই অসুরের স্ট্রাকচারটা যেটা এখন কিছুটা হলেও ধ্বংসাবশেষ হিসাবে পড়ে রয়েছে। তবে চিন্তা নেই, এই সমস্তগুলো নতুন করে রিবিল্ড করা হচ্ছে। আর এই সেই আগের বছরের সেই ওষুধের হাত যেগুলো ফাইবার দিয়ে রেডি করা হয়েছিল এখনও শক্তই রয়েছে। তবে মেন যেটা মাটি দিয়ে তৈরি করা হয়েছিল মূল বডিটা, সেটা এখন আপাতত গলে গলে পড়ে গেছে। আর এই যে মাঠে ঢোকার গ্রাউন্ড, এখানে আগের বছরে বেশ কিছু অবশিষ্ট পড়ে রয়েছে এবং মেন যে মূল দুর্গার বডি বা স্ট্রাকচার যেটা প্রতিমাই বলো, সেটা ওই জায়গাটাই শেডের নিচে তৈরি করা হচ্ছে। তো চলো ওই জায়গাটায় যাই, গিয়ে তোমাদের দেখাই। আর এছাড়াও আশেপাশে লক্ষ্মী সরস্বতী, ওখানেও দেখতে পাচ্ছ কিছু ঢাকা রয়েছে। তো সমস্তটা ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে। এখানেও কিছু কিছু ধ্বংসাবশেষ পড়ে রয়েছে আগের বছরের। আর এই হচ্ছে এই বছরের নতুন স্বপ্ন, নতুন আশার আলো রানাঘাট কামালপুরের। এই হচ্ছে দু হাজার পঁচিশের কামালপুরের বিশ্বের সবচেয়ে বড় দুর্গার মূল স্ট্রাকচার, যেটা প্রায় কমপ্লিট বলা চলে, বডি পর্যন্ত, বডি পার্ট নিচের, এই যে মায়ের বক্ষ থেকে শুরু করে এখানে পা পর্যন্ত, এই পর্যন্ত কমপ্লিট হয়ে রয়েছে। আর যদি টোটাল এই কাছের থেকে দেখাই তোমাদের, মূল স্ট্রাকচারে সমস্ত চুমকি বসানো রয়েছে, অর্থাৎ ডিজাইন প্রায় কমপ্লিট। এগুলো সবগুলোতে কিন্তু দেখো অভ্র বসিয়ে দেওয়া হয়েছে, অভ্র চুমকি টোটালটা বৃষ্টির জন্য যেহেতু কাপড় দিয়ে ঢাকা রয়েছে যদিও, তাছাড়াও দেখো টোটাল বডিতে টোটাল বডিতে সমস্ত কাজ কমপ্লিট। আর এখানে একটা ছোট্ট শিয়াল আছে, কোথায় বসাবে জানি না। এই যে টোটালটা কাজ বসানো রয়েছে। হচ্ছে দু হাজার পঁচিশের নতুন মুখ, দেখতেই পাচ্ছ নতুন করে রং করা হয়েছে। আগেরবার একটি চক্ষু চোখ টোক দেওয়া হয়েছিল প্রায় শেষের দিকে, কিন্তু এবার এটা এখনো দেওয়া হয়নি। তবে ইতিমধ্যেই সমস্ত কাজ প্রায় গুছিয়ে গুছিয়ে নেওয়া হচ্ছে, আর আশা করি খুব তাড়াতাড়ি চক্ষুদানটা হয়ে যাবে। আর এই যে স্ট্রাকচার মূল, এখানেই এই টোটাল স্ট্রাকচারগুলো উঠে দাঁড়াবে কিছুদিনের মধ্যে। তো অভিযান সংঘ অর্থাৎ কামালপুর অভিযান সংঘের মূল যে শিল্পী তাকে আমরা পেয়েছি। আগের বারও দাদার সাথে অনেকবার কথা হয়েছে, অনেক দিন সাক্ষাৎ হয়েছে। তো এবছর নতুন করে আবার আশার আলো জেগেছে, তো সেই জন্যই দাদার কাছ থেকে শুনে নি। তো এবছর কি আগের বছরের মতনই হচ্ছে না সমস্ত কিছু চেঞ্জ হয়েছে কিছু?
না না, গতবার যে সে প্রতিমার যে প্যাটার্ন ছিল টোটাল সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন, সেটা আমরা টোটাল চেঞ্জ করে দিয়ে বাংলা আটচালা যে প্যাটার্ন সেটা। তারপর গতবার ছিল টোটালি ফাইবারের কাজ, এবার ফাইবারের সঙ্গে আমরা আরও অনেক মিশ্রণ, যেমন অভ্র রয়েছে, সে অভ্রে যদি লাইট পড়ে সাতটা রঙের মিশ্রণ হবে, তার সঙ্গে ডায়মন্ড রয়েছে বিভিন্ন, ঠিক আছে, তারপরে স্টোন রয়েছে। অতএব গতবার যা ছিল টোটাল ভিন্ন স্বাদের ভিন্নভাবে মা এবার রূপ নিয়ে দাঁড়াচ্ছে। অতএব গতবার যেটা ভাইরাল হয়েছিল তার থেকে অন্যরকম, অন্যভাবে।
আগের বারের উচ্চতা থেকে এই বছর উচ্চতা কি বেড়েছে না
এই মুহূর্তে উচ্চতার কথা এখনো বলা যাবে না।
বলা যাবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাই হোক।
হ্যাঁ, আস্তে আস্তে সব জানা যাবে।
আগের বার তো প্রশাসন অনেক চাপ সৃষ্টি করেছিল, অনেক ইয়ে করেছিল, যেটা শেষ পর্যন্ত হয়নি। তো এবছর কি প্রশাসন সহযোগিতা করছে?
হ্যাঁ, টোটালি প্রশাসনিক সহযোগিতায় আমাদের কাজ এগিয়ে চলছে।
তো এখন মোটামুটি কাজ কতটা কমপ্লিট হয়েছে?
কাজ আমাদের মাঠের কাজ তো নব্বই পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে।
হুম,
এখন ফাইবারের কিছু কাজ বাকি আছে। আর এই যে স্ট্রাকচার তো দেখছো, স্ট্রাকচারের কাজ চলছে। আর আমরা চাইছি যে মহালয়ার আগে কাজ শেষ করতে। এখন মাঝে মাঝে তো প্রাকৃতিক দুর্যোগ ভীষণ বাধা এখানে তো প্রায় অনেকটা জল জমে গেছিলো, কাজ করতেই সমস্যা হচ্ছিলো।
হ্যাঁ, সেটা তো বলা যায় না।
এবার দেখা যাক, প্রাকৃতিক দুর্যোগ যদি না হয় তাহলে আমরা চেষ্টা করছি মহালয়ার দিন তুলে দেওয়ার জন্য।
মহালয়ার দিন উদ্বোধন করে করা হচ্ছে। তো এখানে যেমন মা দুর্গার মূল বডি স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি, মুখও দেখতে পাচ্ছি, কাজ সম্পূর্ণ হয়ে গেছে প্রায়।
কাজ সম্পূর্ণ হ্যাঁ
তো এছাড়াও আ- আনুষঙ্গিক যেগুলো থাকে মা দুর্গার সাথে, সেই অসুর বলুন, সিংহ, সেগুলো কোথায় রয়েছে?
হ্যাঁ, গণেশ কার্তিক ওদিকে রয়েছে, অসুরের মুখ তো এদিকে রয়েছে, হুম, হুম,
আচ্ছা, আর লক্ষ্মী সরস্বতী ওইসব দিকেই আছে।
কোথায় ওদিকে রয়েছে।
তো ওই দিকটা গিয়ে দেখাবো।
হ্যাঁ
তো তো সমস্ত কিছু রয়েছে। তো এবার গ্রামের মানুষ তো আবার আগের বার যত ইনভেস্ট করেছিল, আবার মোটামুটি সেই অনুমানই ইনভেস্ট করতে হচ্ছে তাদেরকে,
হ্যাঁ, সে তো অবশ্যই কাজ তুলতে গেলে তো ইনভেস্ট করতেই হবে। এখন সে পিছনের ব্যর্থতা ভুলে আবার নতুন উদ্যোগে নতুনভাবে কাজ করছে। অতএব আর এবার যদি মানে পুজো তো হবেই, অবশ্যই হবে, মেলাটাও যদি বসে সেই হয়তো কিছুটা রিকভারি হবে আর কি, ঠিক আছে।
রিকভারি হলো অবশ্যই। তো মানে মানুষজন আসার যে সমস্ত সি- ব্যবস্থাগুলো, অর্থাৎ মানুষজন যেভাবে আসবে, মানুষের ভিড় সামলানো, সমস্ত কিছু তো
হ্যাঁ, প্রশাসন দায়িত্ব নিয়ে নিয়েছে তো।
সমস্ত প্রশাসন দায়িত্ব নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
তো মাঠের এখানে যেমন স্ট্রাকচার রয়েছে, তো এখান থেকে আনুমানিক কতটা দূরত্ব থেকে মানুষকে দেখতে হবে?
একশো তিরিশ বা চল্লিশ ফুট দূরত্ব, বা একশো চল্লিশ ফুট নয় মিটার আর কি।
মিটার। তো ততটা দূরত্ব থেকে মানুষজনের সমস্ত ব্যবস্থা সবকিছু করা থাকবে। আনুমানিক এবার আগ- কত, আগের বার তো ষাট সত্তর লাখ একটা বাজেট আমরা জেনেছিলাম, যেটা শুনতে পেরেছিলাম, এবছর কত বাজেট নিয়ে নেমেছে?
এবার বাজেট গতবার যেমন স্ট্রাকচার বাসে রয়েছিল, এবার আয়রন হচ্ছে, আয়রন স্ট্রাকচার করতে গেলে প্রচুর খরচ হয়। এই মুহূর্তে ওইভাবে ইয়ে বলা যাচ্ছে না, ঠিক আছে।
এস্টিমেট করা হয়নি এখনো,
হ্যাঁ হ্যাঁ, এবার পুজো শেষ হলে হয়তো আস্তে আস্তে জানা যাবে কথা, ঠিক আছে।
জানা যাবে। তো এখানে ক্লাবের সদস্য বা গ্রামের মানুষ অনেক রয়েছে। তো দাদু, কিরকম আশাবাদী তোমরা?
হ্যাঁ,
কিরকম আশাবাদী পুজোটা নিয়ে?
আশা থাই তো।
হ্যাঁ
কতটা আনন্দ হচ্ছে যে?
চার বছর তো হলো না, মনে একটা দুঃখ আছে না।
হ্যাঁ
দুঃখ তো আছেই, তো সে দুঃখ ভুলে কতটা আনন্দ হচ্ছে যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা এই মাটিতে হবে, কামালপুরের মাটিতে হবে।
হ্যাঁ, আমার।
আমরা আশাবাদী এবং দেখা যাক কত তাড়াতাড়ি কাজটা সম্পূর্ণ হয়।
হ্যাঁ, ধন্যবাদ।
দাদার সাথে অনেক কথা হলো, তো দাদার সাথে জানতে পারলাম ওই সাইডটাই আরো আনুষঙ্গিক যেগুলো থাকে, অর্থাৎ মা দুর্গার বাহন সিংহ এবং তার সন্তানরা অর্থাৎ গণেশ, লক্ষ্মী, সেগুলো এই সাইডটায় রয়েছে। আগেরবার এগুলো এই সব চত্বর দিয়ে বিস্তৃত ছিল, কিন্তু এবছর সাইডে রাখা হয়েছে কাজের সুবিধার্থে তাদের। তো চলো ওই জায়গাটায় গিয়ে একটু দেখিয়ে আসি। রডের টোটাল স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, আর এই সাইডে এই জায়গাটা দিয়ে গিয়ে গণেশ, লক্ষ্মী এই সমস্ত স্ট্রাকচারগুলো রয়েছে। এখানে দেখো আগের বছরে বিভিন্ন অবশিষ্ট পড়ে রয়েছে, আর এটা মূল স্ট্রাকচার বুঝতে পারছি, এটাও একটা বডি স্ট্রাকচার নেওয়া হয়েছিল। আর এই সাইড দিয়ে গেলে এইখানটায় এই যে আমরা প্রথমে দেখতে পাচ্ছি গণেশের স্ট্রাকচার রয়েছে এখানটায়। তো এটা তো অভ্রর কাজ হচ্ছে, অর্থাৎ আগের বারের থেকে অনেক গুণ বেটার তারা চেষ্টা করছে, অর্থাৎ আগের বারের ব্যর্থতাকে তারা এবার ডবল সফলতার মধ্যে নিয়ে আসতে চাইছে। দেখতেই পাচ্ছ অভ্র দিয়ে টোটালটা কীরকম রিফ্লেক্ট করছে আলোতেই। এরপরে যখন মেটালের আলো পড়বে, যখন টোটাল স্ট্রাকচারটা ওখানে দাঁড়ানো হয়ে যাবে, তখন তো আরও ভালো লাগবে। জেঠুরা আমাকে নিয়ে এসছে দেখানোর জন্য যে ভিতরে কীরকম কী কাজ হচ্ছে না হচ্ছে। এই যে এখানে টোটাল অভ্র দিয়ে সব কাজগুলো হচ্ছে এখানটায়। এটা হচ্ছে কামালপুরের অভিযান সংঘের কারখানা বলা চলে। এই যে এখানে সিংহর মুখটা রয়েছে, যেটা এখনও প্লাস্টার করা হয়নি, অর্থাৎ ফাইবারের যে কাজগুলো হবে সেগুলো করা হয়নি।
এইটা একটা সিংহ।
হ্যাঁ, এটা তো এখনও কাজ হয়নি, হবে এখনও। এছাড়াও এখানে দেখতে পাচ্ছ ফাইবারের বিভিন্ন অংশগুলো ধীরে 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 প্রস্তুত হয়ে রয়েছে, অর্থাৎ সেজে উঠছে ধীরে ধীরে। সাথে তো গ্রামবাসীরা অবশ্যই সহযোগিতা করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামবাসী সব আছে, গ্রামবাসী না থাকলে হবে কি করে?
অবশ্যই।
লোক আছে, লোক আছে।
আমি এখন রয়েছি কামালপুর অভিযান সংঘের মূল কারখানাতে, অর্থাৎ যেখানটায় সমস্ত কাজগুলো হচ্ছে। আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা সিংহটা রেডি করা হচ্ছে। সিংহটা কোনো মানে প্লাস্টার বা ফাইবারগুলো রেডি করা হয়নি। এছাড়াও আরও চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো কাজের ঘরের মধ্যে বেশি থাকবো না, যতটা সম্ভব ছোটোর উপর করে মানে কুইকলি আমি সমস্তগুলো দেখে নেবো, মানে দেখিয়ে নেবো তোমাদের, তারপরে এখান থেকে বাইরে যাব। কারণ কাজের ঘরের মধ্যে বেশিক্ষণ না সময় কাটানোই ভালো। তাদের কাজের ঘর এবং বিভিন্ন জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো চট করে তোমাদের একটু দেখিয়ে নিই।
ভালো লাগছে না।
এখানেও সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ওই ঘরের মধ্যে যেমন দেখালাম সিংহ রয়েছে, এখান দিয়ে এটা একটা, এটা সরস্বতীর মুখ যত সম্ভব, বাইরে লক্ষ্মীর টোটাল বডি স্ট্রাকচার রয়েছে। আর এখান দিয়েও দেখো ছড়িয়ে ছিটিয়ে সমস্ত কলকা ডিজাইন সমস্তগুলো অভ্র লাগানো হচ্ছে, যেটা শিল্পী বললেন। তো এখানটাও বিভিন্ন আলু আদার্স যে সমস্ত কারুকার্য তাদের শিল্পীর, যেমন এখানে একটি বুদ্ধ মৈত্র, বুদ্ধ মূর্তি সমস্ত কিছুই রয়েছে এখানটায়। তো বাইরে এখানটায় যে লক্ষ্মীর স্ট্রাকচারটা রয়েছে, বডি স্ট্রাকচার, যেটা এখনো ফিনিশিং হয়নি, জাস্ট ফাইবার কাজ, ফাইবারের কাজটুকুনি হয়েছে। এছাড়া টোটালটা এখনো কমপ্লিট হতে বাকি আছে। এখানে কারখানার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে অংশ রয়েছে। ঘুরে ঘুরে তোমাদের ভিতর দিয়ে বাইরে দিয়ে সমস্ত কিছুই দেখালাম। আশা করি তোমরা বুঝতে পারছো যে কীরকম কতটা কি হতে চলেছে, কতটা ভালো হতে চলেছে এই বছর কামালপুরের সব বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। তো তোমরা অবশ্যই অবশ্যই এখানে এসো। আর মহালয়ার দিন এরা শতভাগ চেষ্টা করছে তাদের যে মহালয়ার দিন যাতে উদ্বোধনটা করা হয়ে যায়, বাট এখন সমস্তটাই প্রাকৃতিকের উপর এবং শিল্পীদের ব্যস্ততার উপর, তারা কতটা তাড়াতাড়ি কতটা দ্রুততার সাথে সম্ভব করতে পারে। প্রকৃতি যদি সাথ দেয় তাহলে তারা মহালয়ার আগেই কমপ্লিট করে দেবে এবং মহালয়ার দিন উদ্বোধন করতে চলেছে তারা। হচ্ছে মূল স্ট্রাকচার। এখান থেকে ঠিক একশো মিটার দূরে, অর্থাৎ আমি তোমাদের আনুমানিক একটি ধারণা দিয়ে দিচ্ছি যে কতটা দূরে হতে পারে।
তো এখান থেকে আনুমানিক একশো মিটার দূরে সমস্ত দর্শনার্থীদের জন্য দেখার আয়োজন করা হবে। অর্থাৎ প্রায় ধরে নাও ওই যে মাঠের শেষ, মানে এই একটা লাইন দেখতে পাচ্ছ, এরপরে আশা করি ক্যামেরায় আসছে কিনা বুঝতে পারছি না। তো এতটা দূরের থেকে তোমাদের দর্শনার্থীদের জন্য ব্যবস্থা করা হবে এবং টোটাল আগের বছর যে ভয়টা ছিল ভিড়ের, সেই সময় টোটাল দায়িত্বটা প্রশাসন কিন্তু এবছর নিয়ে নিয়েছে। তো যারা যারা এখানে আসছো তাদের কোনো ভয় নেই, সমস্ত ম্যানেজমেন্ট সমস্ত কিছু প্রশাসন এবার দায়িত্ব নিয়েছে এবং তোমরা নির্দ্বিধায় এখানে কামালপুরে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখতে অবশ্যই আসতে পারো। আশা করি তোমাদের এই প্রতিস্থাপনা ভালো লাগলো। যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা অবশ্যই লাইক করো। আর তোমার পুজোর পার্টনারদের সাথে অর্থাৎ যাদের সাথে তোমরা পুজোয় ঘুরতে যাও তাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। আর বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখার ডেটটা তোমরা তাড়াতাড়ি ঠিক করে নাও। শোনা যাচ্ছে মহালয়ার মধ্যে প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে, তো দেখা যাক প্রাকৃতিক যদি অবস্থা ঠিক থাকে তাহলে তারা মহালয়ার মধ্যে কমপ্লিট করবে। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর এনি কোনো কনফিউশন, এনি কোনো ডিসকাশন, কমেন্ট বক্স খোলা রয়েছে, ইনস্টাগ্রাম ফেসবুক খোলা রয়েছে, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে অবশ্যই চেক আউট করো। আজকে এটুকুনি, টিল then bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।